দুই। শিয়াল ও আঙুর। একদিন এক শিয়াল আঙুর খেতে চাইল, কিন্তু আঙ্গুরের থোকা অনেক উঁচুতে ঝুলছিল। সে অনেক চেষ্টা করল, তবুও পৌঁছাতে পারল না। শেষে বলল, এই আঙুর তো কাঁচা। নীতিকথা, না পাওয়ার ব্যর্থতা ঢাকতে আমরা অজুহাত দিই। তিন। শিয়াল ও বাঘের বন্ধুত্ব। এক বাঘ ও এক শিয়াল বন্ধু হল। বাঘ সবসময় শিয়ালকে রক্ষা করত। একদিন শিয়াল বাঘকে ঠকিয়ে নিজে পালিয়ে গেল। নীতিকথা, বিশ্বাসভঙ্গ কখনোই ভালো ফল আনে না। চার। শিয়ালের নকল কাকড়ার গল্প। শিয়াল নদীতে কাকড়া ধরতে গিয়ে কিছুই পায় না। শেষে সে মাটিতে কাঠের কাকড়া বসিয়ে সবার কাছে বলে, দেখো আমি কত পাকা শিকারী। নীতিকথা, মিথ্যা দেখানোয় সত্য লুকায় না। পাঁচ। শিয়াল ও খরগোশ। এক খরগোশ নিজের গর্ত খুঁড়ে রাখত। শিয়াল এসে বলল, আমার সঙ্গে থাকলে তোকে আর খাটতে হবে না। কিন্তু একদিন শিয়াল খরগোশকেই খেয়ে ফেলল। নীতিকথা, অলসতা ও লোভ বিপদ ডেকে আনে। ছয়। শিয়ালের মুখে কলার খোসা। এক শিয়াল কলা খেয়ে খোসা মুখে আটকে ফেলে। সে ভাবে এটা অলঙ্কার। সবাই হাসে, কিন্তু সে বোঝে না। নীতিকথা, অহংকারে চোখ বন্ধ থাকলে মানুষ লজ্জা টের পায় না। সাত। বুড়ো শিয়াল ও কুয়োর গল্প। এক বুড়ো শিয়াল কুয়োয় পড়ে যায়, উঠতে পারে না। তখন সে অন্য এক পশুকে বলে, এই কুয়োর জল তো অসাধারণ, এসো তুমি ও নামো। কিন্তু সে চায় অন্য জন নামলেই সে তার পিঠে চড়ে বেরোবে। নীতিকথা, সব উপদেশ বিশ্বাসযোগ্য নয়, যাচাই করে নিতে হয়। আট। শিয়াল ও কচ্ছপের দৌড়। শিয়াল কচ্ছপকে নিয়ে হাসাহাসি করে, তুমি তো একেবারে ধীর। কচ্ছপ জবাবে বলে, তবুও দেখা যাক কে আগে পৌঁছায়। শেষে ধীরস্থির কচ্ছপ জিতে যায়। নীতিকথা, ধৈর্য ও পরিশ্রম সবসময় ফল দেয়। নয়। চতুর শিয়াল ও গাধা। এক শিয়াল গাধাকে রাজাকে উপহার দিতে বলে। রাজা খুশি হয়ে গাধাকে মারার নির্দেশ দেয় ভোগ্য হিসেবে। শিয়াল নিজে খেয়ে ফেলে। নীতিকথা, সবসময় নিজের স্বার্থে যারা চলে, তারা কাউকে রক্ষা করে না। দশ। শিয়ালের লেজ কাটা। এক শিয়ালের লেজ কেটে যায়। সে ভাবে সবাই যদি লেজ কাটে, তবে সে লজ্জা পাবে না। তাই সে সবাইকে বোঝাতে থাকে, লেজ কাটা বেশি আরামদায়ক, কেউ তার ফাঁদে পড়ে না। নীতিকথা, কেউ নিজের ভুল ঢাকতে অন্যদের ভুল পথে নিতে চায়।